নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, আমরা একটা কথা প্রায়ই অনেকের মুখে শুনে থাকি যে ঈশ্বর যা করেন তা মঙ্গলের জন্যই করেন। এই কথাটি কি আদৌ সত্যি? সত্যি কি ভগবান যা কিছু করেন তা মঙ্গলের জন্য করেন? আজকে সেই প্রশ্নের উত্তর খুঁজব একটি কাহিনীর মাধ্যমে। এক গ্রামে এক ব্যক্তি ছিলেন। তিনি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত। ভগবানের সান্নিধ্য লাভের জন্য সংসার জীবন ত্যাগ করে এক মন্দিরে দিন কাটাতেন। সেই মন্দিরে থেকে তিনি মন্দির ঝাড় দেওয়া, মোছা, ভগবানের প্রসাদ রান্না করা ইত্যাদি যাবতীয় কাজকর্ম করতেন আর রাতের বেলা সেখানেই শুয়ে পড়তেন। একদিন তার মনে একটি প্রশ্ন জাগল, ঈশ্বর তো সর্বময়, সব কিছুর কর্তা তিনি, তাহলে চারিদিকে এত অন্যায় অত্যাচার হয়, ভগবান কিছু বলেন না কেন? কেন খারাপ মানুষকে পাপ করতে দেখেও তিনি চুপ করে থাকেন? এই একই প্রশ্ন বারংবার তার মনে ঘোরাফেরা করতে লাগলো। তখন তিনি ভগবানের কাছে গিয়ে বললেন, হে ভগবান, হে করুণাময়, চারিদিকে এত অন্যায় অত্যাচার দেখেও তুমি কেন চুপ করে থাকো? কেন খারাপ মানুষদের কিছুই বলো না? সবাই বলে তুমি যা করো ভালোর জন্য করো, তাহলে খারাপ মানুষকে পাপ করতে দেখে তুমি কেন কিছু বলো না? এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ হাসলেন এবং তিনি ভক্তকে দর্শন দিয়ে বললেন, আজ তোমাকে আমি অলৌকিক ক্ষমতা প্রদান করব। এ ক্ষমতা বলে তুমি যা কিছু ঘটাতে চলেছে তা আগে থেকেই দেখতে পাবে। তবে আমার একটা শর্ত আছে, যা কিছু ঘটবে তুমি তা চুপ করে দেখবে, নিজে থেকে কিছু করতে পারবে না। তাহলে তুমি বুঝতে পারবে খারাপ কিছু হতে দেখেও আমি কেন কিছু বলি না, যা হচ্ছে কেন তা হতে দেখি।
এই ভক্ত তাকে রাজি হয়ে গেলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে অলৌকিক ক্ষমতা প্রদান করলেন। সেই মন্দিরেই একজন ভিখুনি তার ছোট্ট মেয়েকে নিয়ে ভিক্ষা করত, আর একজন ধনী ব্যবসায়ী প্রায় দিনই সেখানে ভগবানের দর্শনের জন্য আসতেন আর ওই ভিখুনিকে কিছু অর্থ প্রদান করতেন। সেই দিন ভগবান প্রদত্ত ক্ষমতা বলে সেই ভক্ত দেখতে পেলে কিছুক্ষণ পরেই সেই ব্যবসায়ী ওই মন্দিরে আসবে আর তার পেছন পেছন এক যুবক আসবে। তখন ওই ব্যবসায়ী ঈশ্বরের দর্শন করে ফেরার পথে ওই ভিখুনিকে কিছু অর্থ সাহায্য করতে যাবে, তখনই সেই যুবকটি তার হাত থেকে তার পয়সার ব্যাগটি ছিনিয়ে নিয়ে দৌড়ে পালাবে। তাকে টাকার ব্যাগ নিয়ে পালাতে দেখে ওই ভিখুনি সেই চোরটির পেছনে দৌড়াবে, কিন্তু যুবকটি লুকিয়ে পড়বে আর তাকে খুঁজতে খুঁজতে রাস্তা পার হতে গিয়ে ওই ভিখুনি গাড়ির তলায় চাপা পড়ে মারা যাবে। এই সব দেখে ওই ভক্ত খুবই উদ্গ্রীব হয়ে উঠল। কিছুক্ষণ পর সে দেখতে পেল ওই ব্যবসায়ী মন্দিরের দিকে আসছে আর তার পেছনে সেই চোরটিও আসছে। তার মন চাইলেও এই ব্যবসায়ীকে গিয়ে ওই চোরটির কথা সে বলে দেয়, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে নিষেধ করেছেন, তাই সে কিছু বলতে পারল না। একটু পরে সে দেখল ওই ব্যবসায়ী ঈশ্বরের দর্শন করছেন। সে ভাবল এখনই তার পয়সার ব্যাগটি চুরি হয়ে যাবে, তাই সে ওই ব্যবসায়ীকে সব বলে দিতে চাইল, কিন্তু সে কিছু করতে পারল না। একটু পরে সত্যি সত্যি ওই ব্যবসায়ী ঈশ্বরের দর্শন করে ভিখুনিকে পয়সা দিতে গেল। এবার ভক্ত দেখল সেই যুবকটি সেখানে আসছে, তাই সে দৌড়ে ব্যবসায়ীকে সাবধান করে দিতে যাবে ভাবছে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে বাধা দিলেন। এরপর সে দেখলে সত্যি সত্যি তার হাত থেকে পয়সার ব্যাগটি ছিনিয়ে নিয়ে চোরটি পালাচ্ছে আর তার পেছনে দৌড়াচ্ছে সেই ভিখুনি। তখন সে ভগবান শ্রীকৃষ্ণকে বলল, আমি আর আপনার কথা শুনতে পারবো না, আমাকে কিছু একটা করতেই হবে, আমাকে ক্ষমা করে দিন প্রভু। এই বলে সে ওই ভিক্ষুনির পেছনে দৌড়ালো। আর যখনই একটি গাড়ি এসে তাকে চাপা দেবে, সে তাকে বাঁচিয়ে নিল। সে আগে থেকেই যেহেতু জানতো ওই চোরটির কোথায় লুকিয়ে আছে, তাই লোকজন নিয়ে তাকে ধরে ফেলল আর তাকে পুলিশের হাতে তুলে দিল। তখন সে শ্রীকৃষ্ণকে এসে বলল, ভগবান দেখুন, সব কিছু চুপ করে দাঁড়িয়ে থেকে সহ্য করা মোটেই ভালো নয়। আজকে আমি ওই ভিক্ষুণীকে প্রাণে বাঁচালাম, এতে তার ছোট্ট সন্তানটিও অনাথ হওয়ার হাত থেকে বেঁচে গেল, আর এই ব্যবসায়ীও তার টাকা ফিরে পেল। তখন শ্রীকৃষ্ণ বললেন, এবার আমি তোমাকে দেখাচ্ছি তুমি যা করেছ তার জন্য কি হবে, আর যদি চুপ করে দাঁড়িয়ে থেকে সব সহ্য করতে তাহলে কি হতো। এরপর ভগবান তার অলৌকিক শক্তি বলে সব কিছু ওই ভক্তকে দেখালেন। এ দেখালো যুবকটি যে টাকা চুরি করেছিল তার মা অসুস্থ, তার অপারেশনের জন্য টাকার দরকার, তাই সে ওই টাকার ব্যাগ চুরি করল। কিন্তু যেহেতু এই ভক্ত সব কিছু আগে থেকে দেখে ফেলেছিল আর তাকে পুলিশের হাতে ধরিয়ে দিল, তাই ওই যুবকের মা বিনা চিকিৎসায় মারা গেলেন। আর ওই ভিক্ষুণী একইভাবে ভিক্ষা করতে লাগলো। এর কিছুদিন পর সে ভিক্ষা না পেয়ে অনাহারে মারা গেল। আর তার মেয়েটি সারা জীবন দুঃখ কষ্টে কাটাতে লাগলো। তারপর ভগবান শ্রীকৃষ্ণ আবার বললেন, আজকে এই ভিক্ষুণীর মৃত্যুযোগ লেখা ছিল, তুমি যেহেতু তাকে প্রাণে বাঁচিয়েছ, তাই তার মৃত্যু ক্ষণকাল স্থগিত হয়েছে মাত্র। আর ওই যুবকের মায়ের এখনও কিছুকাল জীবিত থেকে কর্মফল ভোগ করা বাকি ছিল, কিন্তু সেহেতু সে কর্মফল ভোগের আগে মারা গেছে, তাই পরবর্তী জন্মে তাকে এই কর্মের ফল ভোগ করতে হবে।
এইবার তোমাকে আমি দেখাচ্ছি, তুমি যদি চুপ করে দাঁড়িয়ে থাকতে, কিছু না করতে, তাহলে কি হতো। তখন ভগবানের দিব্য শক্তি বলে ওই ভক্ত দেখতে পেল, ওই ব্যবসায়ীর টাকার ব্যাগ ফিরিয়ে আনতে গিয়ে যেহেতু ভিখুনি মারা গেছে, তাই এই ব্যবসায়ী ওই তার মেয়েটিকে নিজের সাথে নিয়ে গেল এবং নিজের মেয়ের মতোই তাকে মানুষ করতে লাগলো। এর ফলে সারা জীবন সে সুখ স্বাচ্ছন্দ্যে কাটাতে লাগলো। অন্যদিকে ওই যুবক মায়ের চিকিৎসা করে নিজে থেকে এসে পুলিশের কাছে ধরা দিল এবং তার চুরি করার কারণ ব্যবসায়ীকে জানালো। এতে ব্যবসায়ীর রাগ কমে গেল এবং তিনি তার সাজা মকুব করে দিলেন। এই সব দেখে ওই ভক্ত ভগবানের কাছে ক্ষমা চেয়ে বললেন, ভগবান, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি এসব কিছুই বুঝতে পারিনি। এবার আমি বুঝেছি কেন আপনি সব কিছু হতে দেখেও চুপ করে থাকেন। আসলে মানুষ যেমন কর্ম করে তার সেই কর্মের ফল তাকে ভোগ করতেই হয়। মানুষের জীবনে যা কিছু ঘটে তা হলো তার কর্মের ফল। তার জন্য দায়ী সে নিজেই, অন্য কেউ নয়। কর্মফল ভোগের যে নিয়ম যুগ যুগ ধরে চলে আসছে, তার ওপর হস্তক্ষেপ করার অর্থ হলো কর্মফল ভোগের এই চক্রকে ব্যবহত করা। এই চক্র ব্যবহত হলে সৃষ্টির সব কিছুই ওলট পালট হয়ে যাবে। হে ভগবান, আপনার লীলা বোঝা সবার পক্ষে সম্ভব নয়, আপনি আমাকে ক্ষমা করে দিন। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে।